ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো পারফেকশনিজম, নিখুঁত হতে চাওয়া কি আসলে কোনো মানসিক সমস্যা কিনা। নিখুঁত বলতে কি, দেখেন আপনার আশেপাশে বা আপনার ভিতরে অনেক সময় মনে হয় এই কাজটি এভাবে হলো না, আবার যদি যেটা চেয়েছেন সেটা যদি ওইভাবে হয় তারপর মনে হয় ব্যাপারটি ভালো হয়নি, জিনিসটি ভালোভাবে করা যেত। এই যে বিষয়টি, এটা যদি অতিরিক্ত পরিমাণে হয় তখন এটা পারফেকশনিজম বা সব কিছুতে আমাকে একুরেট, এক্স্যাক্টলি পারফেক্ট হতে হবে। তো এই বিষয়টি নিয়ে কথা বলছি, কিভাবে আপনি এই জিনিসগুলো আপনার ভিতরে হচ্ছে কিনা সেটাও আপনি বুঝতে পারবেন এই ভিডিওটিতে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট যেমন রাজু। পারফেকশনিজম এটা একটা ইংরেজি শব্দ যেখানে নিখুঁতভাবে কোনো একটা বিষয় বা কোনো একটা কাজ করার যে একটা মেন্টাল যে ড্রাইভ সেটাকে বলা হয়। এখন ওসিডি আছে এবং সেখানে কি হয়, ওই ব্যক্তি পারফেকশনিজম হতে চায়, সব কিছুতে একুরেট হতে চায়। হয়তো বা মনে হয়েছে যে আমার হাতে ময়লা লেগে আছে, বারবার হাত ধুবে, দরজাটা লাগিয়েছে কিনা আমার মনে আসছে না, বারবার দরজাটা আমি চেক করছি, অথবা আমি ওয়াশরুমে গিয়ে মনে হচ্ছে যে আমার শরীরের কোথাও নোংরা লেগে আছে, বারবার সেগুলো পরিষ্কার করছি। অনেকের ভিতরে পারফেকশনিজমের এই জায়গাটিতে এমন হয় যে আমি বাইরে যাব, সবার সাথে পারফেক্টলি কথা বলতে পারবো তো, আমি কি ভালোভাবে আমার যে কাজটি সেটা কি আজকে সম্পূর্ণ করতে পারবো তো, আবার জামাকাপড় কেনাকাটার ক্ষেত্রে পারফেক্টলি আমি কিনতে পেরেছি কিনা বা কিনতে পারবো কিনা সে বিষয়গুলো কিন্তু হয়। এখন এই যে নিখুঁত হতে চাওয়া, সেটা অনেক সময় তাদের জন্য একটা ক্লান্তিকর একটা অবস্থা তৈরি হয়, সমস্যাটা হয় তখন। এর লক্ষণগুলো মূলত তারা খুব বেশি অ্যাংজাইটিতে থাকে, অতিরিক্ত উদ্বিগ্নতা, মানসিক চাপে থাকে, সবসময় নিজেকে বা অন্যকে 100% কোনো একটা বিষয় করতে চাপ দেয় তারা, এবং সেক্ষেত্রে কি হয়, তার পারফেকশনিস্টিক যে বিহেভিয়ারগুলো সেগুলো অন্যদের মাধ্যমে প্রকাশ পেয়ে যায়। এবং তখন কি হয়, নিজেদের ভিতরে অ্যাডজাস্টমেন্টাল কিছু ইস্যু চলে আসে। ওসিডি এবং পারফেকশনিজম এর মাঝে কিছু পার্থক্য আছে। যেমন ওসিডিতে যেমন অ্যাংজাইটি থাকে এবং সেটা কি হয়, তার রিচুয়াল হয়, এবং পারফেকশনিজমটা এমন হতে পারে যে ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার নেই, কিন্তু তার পারফেক্ট হওয়া, সব কিছুতে নিখুঁত হওয়ার একটা টেন্ডেন্সি বা প্রবণতা তার ভিতরে থাকে। মনে রাখবেন, কারোর ভিতরে যদি এই যে পারফেকশনিজম যা এটা থাকে, সব কিছুতে নিখুঁত হওয়ার একটা প্রবণতা, সেক্ষেত্রে এটা কিন্তু হয়তোবা ওসিডির যে লক্ষণগুলো সেগুলো চলে আসতে পারে যদি ওই ব্যক্তির কিছু ট্রিগারিং ফ্যাক্টর থাকে। যেমন সে অল্পতেই রেগে যাচ্ছে, অল্পতেই হয়তো অন্যের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করছে, নিজের মনটা খারাপ থাকছে, কষ্ট থাকছে, তখন কিন্তু এগুলো বেড়ে যাবে। কারণ এই যে পারফেকশনিজম, এটা প্রায় ক্ষেত্রে দেখা যায় ওই ব্যক্তির ভিতরে লো সেলফ এস্টিম থাকে, তার ভিতরে একটা ফিয়ার অফ ফেলার থাকে, লো সেলফ ওয়ার্দিনেস তার ভিতরে কাজ করে, এবং সেটি হয়তোবা ওই যে জন্মের পর থেকেই তৈরি হয়েছে। হয়তোবা তাকে বলেছে তুমি দেখতে সুন্দর না, তুমি কোনো কাজে পারফেক্ট না, তোমার দ্বারা আমরা কি করব।
এই বিষয়গুলো যখন হয় তখনই কিন্তু এই বিষয়গুলো উৎপন্ন হতে পারে। এখন কথা হলো এর চিকিৎসা কী বা কীভাবে বের হবেন। আপনার নিজে নিজে এটা চিকিৎসা আপনি নিজে কখনোই করতে পারবেন না। এর জন্য দরকার হয় cognitive behaviour therapy, self compassion. আপনি যদি নিজেকে ক্ষমা করতে পারেন, নিজেকে একটু সৌহার্দ্যপূর্ণ আচরণ নিজের প্রতি করতে পারেন, নিজেকে ইমপ্যাথেটিক্যালি অ্যাকসেপ্ট করা মানে হলো আমি যেরকম সেরকমই আমাকে গ্রহণ করব, আমি ঠিক আছি আমার জায়গাতে, আমার কিছু ভুল হতেই পারে, এই পৃথিবীর সবারই কম বেশি ভুল হয়, কিন্তু আমার কোনো ভুল হলে সেজন্য আমাকে পূর্ণ দায়ী আমি কখনোই করব না। কগনিটিভ বিহেভিয়ার থেরাপির বিভিন্ন টেকনিক আছে যেগুলো আমরা সেশনে শিখিয়ে থাকি। তো এখানে আপনারা নিজে কিছু প্রশ্ন করতে পারেন যে আমি এই যে এই বিষয়টা বা সব ক্ষেত্রে যে পারফেক্ট হতে চাচ্ছি, এই পারফেক্ট হলে আমার সর্বোচ্চ লাভ কী হবে? আমি যদি পারফেক্টই হই তাহলে সর্বোচ্চ ক্ষতিই বা কী হবে? এটা আমি কি অন্য কোনোভাবে আমি চিন্তা করতে পারি কিনা? পৃথিবীর সবাই কি হচ্ছে যে পারফেক্ট? এই বিষয়গুলো মাথায় রেখে মাঝে মাঝে প্রশ্ন করে সূক্ষ্মভাবে আপনি এটাকে অনুধাবন করবেন এবং এটা ব্রেনের ভিতরে নিয়ে যে রেজাল্টটা আসে সেটাকে বিশ্বাস করবেন। আপনি দেখবেন 90% ক্ষেত্রেই আপনি অল্পতেই অনেক কিছুতেই আপনি হয়তোবা অনেক বেশি এজিটেটেড বা অ্যাংজাইটি বা উদ্বিগ্নতায় পড়ে যাচ্ছেন। যখন বুঝতে পারবেন তখনই এই জিনিসগুলো আপনি হয়তোবা করবেন না। এবং সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে থাকবে রিল্যাক্সেশন এক্সারসাইজের যে ব্যায়ামগুলো আছে, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন বা অন্যান্য যে থেরাপিগুলো আছে সেগুলো অবশ্যই আপনাদের উপর অ্যাপ্লাই করবেন এবং সেগুলো অবশ্যই আপনারা নিজেরা নিজেরা বাসাতে বসেই করতে পারেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।